এই মেঘলা মেঘলা ওয়েদার, হবে মনে হয় বৃষ্টি, ভগবান তোমাকে দেখার জন্য করেছে আমাকে সৃষ্টি। Hello guys, welcome my new prank video. আমি বিকাশ আর আপনারা দেখছেন bikash vai vlog। আবার চলে এলাম নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইস আজকে চলে এসেছি মান্দারণ পার্কে। তো আজকে যেই মেয়ে দেখবো তার সাথেই আজকে প্র্যাঙ্ক করব। তো কি রিয়াকশান আসবে জানি না। তো গাইস অনেকক্ষণ ধরেই আছি, কোনো মেয়ের পাত্তা নেই, এত রোদ গরম। তো গাইস দেখতে থাকো ভিডিও। তো যে কোনো না যে কোনো একটা মেয়ে তো পাবোই, তো তার সাথেই ভিডিও করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, দেখা হচ্ছে ভিডিওর মাঝে।
कब तक चुप बैठे, अब तो कुछ है बोलना, कुछ तुम बोलो।
বলছি এক্সকিউজ মি, তোমার একবার ফোনটা পাওয়া যাবে?
কেন?
হ্যাঁ, বন্ধুকে একটু কল করতে হবে আর কি। এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু বন্ধু আসছে না। আমার ফোনটা রিচার্জ শেষ হয়ে গেছে।
না, রিচার্জ করিয়ে ফোন করুন।
রিচার্জ করতে গেলে তো এখন পার্কে থেকে বেরোতে হবে। বসি একটু পার্কে,
আপনি অন্য কোথাও বসুন না, এখানে বসছেন কেন?
আমাকে একটু কল করতে দিন না, কল করে চলে যাবো, কারণ বন্ধু আসছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এত করে রিকোয়েস্ট করছি, দেওয়া যাচ্ছে না।
ফোন কী করবো? আপনি চলে যান না, ওখানে রিচার্জের দোকান আছে, রিচার্জ করে নেবেন।
দোকান আছে কিন্তু অনেকটা যেতে হবে তো এখান থেকে, তাই তো বলছি যে একবার দাও ফোনটা করে আবার তোমাকে ফোনটা ব্যাক দিচ্ছি।
হুম, নাম্বারটা বলুন।
দাও, আমি লাগিয়ে দিচ্ছি, তুমি লাগাতে পারবে না।
আমি লাগিয়ে দিলে হবে না?
হ্যালো, কোথায় আছিস রে? সেই থেকে দাঁড়িয়ে আছি। না না, এটা আমার নাম্বার নয়, এটা একটা সুন্দরী মেয়ের নাম্বার, তার কাছে হেল্প চাইলাম, সে দিল আর কি ফোনটা। ঠিক আছে, তুই যেমন আবার এই নাম্বারে কল করে না স্যার, বন্ধু বন্ধু বান্ধবদিকে যেমন এই নাম্বারটা দিইনি। না না না, তোকে লাইন মারতে হবে না, আমি দেখছি চেষ্টা করে যদি পারি তো হয়ে যাবে। ঠিক আছে, তুই নাম্বারটা ব্লক করে দে, নাহলে তুই আবার কল করবি, তো তোকে দেখতে হবে না এদিকে, আমি ঠিক দেখে নিচ্ছি।
এটা এটা বলার জন্য ফোন করেছেন?
আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, আর ও জিজ্ঞাসা করছে যে কার নাম্বার, তাই জিজ্ঞাসা কর।
হয়ে গেছে কথা?
হ্যাঁ হয়ে গেছে,
দিন নাম্বারটা, ডিলিট করে দিতে বলবেন। আপনাকে ফোন করলে আপনি বলে দেবেন নাম্বারটা ডিলিট করে দিতে।
আপনি ব্লক করে দিন না।
হ্যাঁ, আমি তো ব্লক করে দেবই। আপনার হয়ে গেছে তো কল করে, আপনি চলে যান।
কল করা হয়ে গেছে, যেটার জন্য এইছি সেটাই তো হয় না এখন। তোমাকে আমি অনেক অনেকক্ষণ ধরে আমি দেখছি এখানে বসে রয়েছো, হয়তো আমি ভাবলাম তোমার বয়ফ্রেন্ড আসবে তার জন্য হয়তো বসে রয়েছো, কিন্তু অনেকক্ষণ ধরেই দেখছি বসে রয়েছো একা, কেউ আসছে না, তাই আমি ভাবলাম একবার যাই গিয়ে কথা বলি।
কি দরকারটা কি?
তুমি কি এখন সিঙ্গেল আছো?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
এখনও সিঙ্গেল আছো? এত সুন্দর পরীর মতো দেখতে মেয়ে, এখনও সিঙ্গেল?
হয়,
বলছি তুমি তো সিঙ্গেল আছো, অনেকবার দুঃখও পেয়েছো বলছো।
অনেকবার নয়,
কতবার তবে? একবার?
একবার একবার।
একবারই দুঃখ পেয়েছিলে?
হ্যাঁ।
তো আমিও সিঙ্গেল আছি, আমার সাথে কি প্রেম করা যায়?
না না, আমি আর
আমি হয়তো দেখতে মন্দ, আমার জন্য সব মেয়ের মনের দরজা বন্ধ।
আছে, যার হোক না যার হোক খোলা আছে, ট্রাই করুন, পেয়ে যাবেন।
তুমি তুমি সিঙ্গেল আছো, তোমার মনের দরজাই খোলা নেই, আর তাহলে যারা এখন মিঙ্গেল আছে তাদের?
আমার আমার না থাকতে পারে, হয়তো অন্য কোনো অন্য কেউ আছে, হয়তো পেয়ে যাবেন, চলে যান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
সিঙ্গেল আছো তো বয়ফ্রেন্ড বানাতেই পারো আমাকে।
না না, আমার বয়ফ্রেন্ড প্রয়োজন নেই।
তুমি চোখে কি কাজল পরে আসছো?
কেন?
ভালো লাগছে চোখগুলো।
আমি কাজল পরি না।
কি পরো, সুরমা পরো? খুব সুন্দর লাগছে তোমার চোখটা, সেই দেখে ধুকপুক করছে আমার বুকটা।
ধুকপুকুনি কমে না, একা প্রেমে জমে না, তাই তো।
কি ভাবছো বলো, প্রেম করবে না আমার সাথে?
না না।
ওয়েদারটা কেমন খারাপ লাগছে,
কেন?
বৃষ্টি হবে মনে হচ্ছে। এই মেঘলা মেঘলা ওয়েদার, হবে মনে হয় বৃষ্টি। ভগবান তোমাকে দেখার জন্য করেছে আমাকে সৃষ্টি, আর তুমি আমাকে দেখছো না।
দেখার কি আছে?
মনে মনে প্রেম প্রেম জাগলো, তাই তোমার কাছে এলাম, তুমি আবার ফিরিয়ে দিচ্ছ এইরকম করে।
আমার মনে প্রেম টেম কিছু নেই।
কি আছে তোমার মনে?
প্রেম একবার জীবনে এসেছিল, চলে গেছে, ব্যাস শেষ।
আবার আসছে তো, তোমার সামনে বসে আছে।
এক টুকরো কথাতে মন হারালো।
আপনি?
তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি?
আমার নাম মিষ্টি।
মিষ্টি। তাই তো তোমাকে ভগবান করেছে খুব সুন্দর সৃষ্টি। তুমি ইনস্টাগ্রামে ভিডিও করো নাকি?
না না, নাম্বার দেবো না।
তো ইনস্টাগ্রামের আইডিটা অন্তত বলো,
ইনস্টাগ্রামে আইডি নিয়ে কী করবো?
মেসেজ করবো, তোমাকে লাইক করবো। মানে এমনিতে তো তুমি আর পার্কে রোজ আসবে না যে তোমাকে দেখবো এখানে, বাট ইনস্টাগ্রামে যদি ফলো করে থাকি নিশ্চয়ই তোমাকে দেখতে পাবো রোজ।
কিন্তু অত মেসেজ টেসেজ করবেন না, আমি রিপ্লাই দিতে পছন্দ করি না। কারোর সাথে আমি কথা বলি না মেসেজ।
মেসেজ করবো না, জাস্ট দেখবো তোমার ভিডিও।
মিষ্টি রয়, সার্চ করুন, পেয়ে যাবেন।
মিষ্টি রয়, এই আইডিটা তোমার?
হ্যাঁ
ঠিক আছে, ফলো করলাম, ফলো ব্যাক করবে। তোমার নাম্বারটা দিতে পারতে তো।
ঠিক আছে। না না, নাম্বার দেবো না।
ইনস্টাগ্রামে ভালো লাগে না কথা বলতে, কথা বলবেই না বলছে তো।
না না, আমি কারোর মেসেজে রিপ্লাই দিই না।
আমারটা অন্তত দেখবে, মাসে হয় না দিতে পারলেও বছরে একবার হলেও দেবে।
बात तो सही है।
তোমার একটা কথা বলছি, রাগ করো না।
বলো।
জাস্ট তোমার সাথে একটা ভিডিও করছিলাম,
ভিডিও? কি ভিডিও?
Prank video.
Camera কোথায়?
ক্যামেরা ওই যে দূরে আছে।
ও, তার মানে এতক্ষণ ভিডিও করা হচ্ছিল।
আমি ভাবলাম তোমাকে হয়তো পটিয়ে নিতে পারবো, কিন্তু পটাতে পারলাম না। যাই হোক, ইনস্টাগ্রামে আইডিটা পেলাম, ওইখান থেকেও যদি পরে পারি তো পটিয়ে নেবো, তোমার যদি ইচ্ছা থাকে। তো
চেষ্টা করো, দেখো পারো কি না,
হয়ে যেতে পারে।
গ্যারান্টি নেই।
এখনই তাহলে প্রেমে পড়ে গেছো নাকি?
পাগল।
ওই যে ওইদিকে একটু হাই করে দাও।
হাই, কি যেন তোমার চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম হচ্ছে Bikash Vai Vlog. Blog আসলে করি না, হ্যাঁ
বিকাশ ভাই, বিকাশ ভাই প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক নয়, বিকাশ ভাই ব্লগ। এখন এটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছি, চ্যানেলটার নাম বিকাশ ভাই ব্লগ।
এখন তো প্র্যাঙ্ক করছো। বিকাশ ভাই ব্লগ।
আর তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানা। তো দেখা হবে নেক্সট প্র্যাঙ্ক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।